Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখো বাসি কাজ বলতে বাসন মেজে উঠোনটা ধুয়ে ভাবলাম যে অনেকগুলো কাঁচা আছে, কাঁচাগুলো একটু ভিজিয়ে দিই। রোজই যদিও আমি কাচি, তাও মনে হলো যেন একটু ভেজানো থাকলে যেন জামা কাপড়গুলো মনে হয় বেশ ফ্রেশ হয়েছে। তাই এই চিন্তা করে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। বেশ অনেকগুলো জামা কাপড়ই হয়ে গেছে। গরমের সময় না একটা দুটো করে নাইটি ছাড়তে ছাড়তে জামা কাপড় ছাড়তে ছাড়তে বেশ অনেকটাই হয়ে যায়। তা জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। এখন তা ভাতও বসিয়ে দিয়েছি হাঁড়িতে। তা ভাতটা বসিয়ে দিয়ে আমি ভাবলাম যে না, ভাতটা বসিয়ে আনাজগুলো কে যখন কেটে ঝোলটা বসাবো তার তখন আমি এই বাকি কাঁচাগুলো কেচেও নেবো। তা আমার তো অনেকগুলো লোকের সাথে একসাথে নিতে হয়, তা তাই জন্য যখনই কল ফাঁকা পাই বুঝে বুঝে কাজ সারি। আর নিজের বাড়ি হলে কী হবে, নিজে নিজের মতন নেওয়া যায়, সেটা তো হয় না, তাই কাজ সেরে ফেলি। তা এবার দাঁতটাও মাজা শুরু করে দিলাম। দাঁতটা মেজে নিই, ভাবলাম যে না দাঁত ব্রাশ করেই করতে করতে একটু বাইরেটা দেখতে এত ভালো লাগছে, পাখিগুলো সব উঠছে। আর আমাদের ওই সামনে গলির সামনেই একটা নতুন ফ্ল্যাট আছে হয়েছে, ওখানে দুটো চিল বসে রোজ ঝগড়া করবে, রোজ ঝগড়া করবে। ওগুলোই আমি একটু ভালো করে দেখছি। আর আস্তে আস্তে দেখছি, তারপরে যেন আমার পেঁপে গাছটা একদম মরে যাচ্ছে, কি জানি হয়তো বেশি মাটি পাচ্ছে না বলে। লম্বা হলো যথেষ্ট, বেশ ভালো লাগছিল। তা দেখছি না সব পাতাগুলোই আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, কি করব, এটা থেকে মনটাও খারাপ হয়ে গেল। আর তারপরে বাজারে ব্যাগ নিয়ে বসে পড়েছি, দেখছি আলু কটা আছে, খুব একটা বেশি আলু নেই, তাও যে কটা আছে একটু আলু সিদ্ধ দেবো। রনির যেহেতু শরীরটা ভালো না, ওকে বলেছি সকালবেলা তুমি আলু সেদ্ধ আর ভাত খেয়ে যাবে, তাই ভেবে আলু গুনে গুনে বার করছি। তা যাই হোক, আলু সেদ্ধ আমার বাবুর রনি তিনজনের খাওয়ার মতো হয়েই যাবে। তাই আলুগুলো ঝটপট করে কেটে নিচ্ছি, কেটে সিদ্ধও বসিয়ে দিচ্ছি। আর খুব বেশি বড় বড় আলু নয়, ওই মানে গোটা আলু একটা করে ফালা করলেই হয়ে যাবে। আর সকালবেলা ও আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে যাবে, কিন্তু ও বলেছে যে আজকে একটু মাছ আনবো আর সবজি দিয়ে মাছের একটু ঝোল করে দেবে। হ্যাঁ বললাম তুমি আনবে, তোমার যেটা খেতে ইচ্ছা হবে সেটাই তুমি খেয়ে যাবে, কিন্তু পাতলা করে খেও। বাবু এখন উঠে পড়েছে, ওর জন্য একটু কমপ্ল্যানের, দূর বাবা এই ইন্ডাকশানটা এবার মনে হচ্ছে গেছে। জল বসিয়ে দিই। এই ছোটো ছোটো পাঁচ টাকার কমপ্ল্যানগুলো, এই কমপ্ল্যান বাবু এই কমপ্ল্যানই খেত বড় কৌটোটা, তো এখন বড় হয়ে গেছে, এখন যেমন যখন যেমন পাই ওরকমই। এটা ছোট থেকে কন্টিনিউ এই কমপ্ল্যানই খেয়ে এসছে বাবু। চলো জল এদিকে গরম হয়ে গেছে, নে ছবিটা পাঠ, দাঁড়া বিস্কুট দিচ্ছি, ছবিটা পাঠিয়ে আগে ইয়ে কর, খেয়ে নে। সকালবেলা দেখো বাবা আম নিয়ে চলে এসছে। ওই যে আমাদের যে গাছের দেখাতাম তোমাদেরকে আম, সেই দেখো আমাদের গাছের আম, এটা বাবার হাতের তৈরি এই আম। এই যে দেখো গুড়ের মতন মিষ্টি, তোমাদের তো আর খাওয়াতে পারছি না, তোমরা আমার বাড়িতে এলে খেতে পারবে। কটা আছে? সবাইকে দিয়েছো বাবা?
হ্যাঁ হ্যাঁ, সবাই সব।
ঠিক আছে। রান্না দেখো বসিয়ে দিয়েছি। আর এখন রনি আজকে বাজার থেকে এনেছে একটু ওই রুই মাছ, এইটা দিয়ে পাতলা ওই এখানে সবজিও কেটে রেখেছি, আলু পটল আর হচ্ছে আলু এখনো কাটিনি, ঝিঙে কেটে রেখেছি, দিয়ে একটা পাতলা করে মাছের ঝোল করে দেবো। শরীরটা ওর একদম ভালো না, জ্বরের পর থেকে না পেটেরও একটু প্রবলেম হচ্ছে, তা যাই হোক ওই জন্য করে দেবো। আর যা গরম পড়ে না, আর গরমে সবাই শরীর খারাপ হচ্ছে। আর তোমাদের আমি আমটা, আমের যখন মুকুল ছিল তখন থেকে দেখিয়েছি গাছের আমটা, তাই তো? যখন গাছের মুকুল ছিল তখন থেকে তোমাদেরকে দেখিয়েছি। আর এখন আম হয়ে গেছে কাঁচা, তাও দেখিয়েছি, এবার পাকা বাবা বাড়িতে দিতে এসছে সেটাও দেখেছি। আমটার কি প্রবলেম বলো তো হচ্ছে, যেহেতু যত্ন নেওয়া হয় না, একটু একটু পোকা ধরে যাচ্ছে, তাও সব আমে নয়, একটা দুটো আমে একটু পোকা ধরে যাচ্ছে, ভালো লাগে না। আর আমার বাবার হাতে প্রচণ্ড গাছ হয়, প্রচণ্ড বাবার হাতে গাছ হয়। তা চলো তাড়াতাড়ি করে এবার কাজগুলো সারি। আমি কথায় কথায় কি বলি, চলো চলো, কোথায় যাবে আমার সাথে? রনিকে খেতে দিয়ে দিয়েছি। আমি বললাম যে আজকে আর কিছু রুটি ওই জল আখের গুড় মুড়ের জল খেও না, আজকে প্লেন ইয়ে দিয়ে ভাত আর আলু সেদ্ধ মাছ ভাজা দিয়ে খাও। আলু কটা দেবো রনি? দুটো দিয়ে দেবো? দুটো দেবো না আরো আধখানা দেবো?
না না,
তা ওইটাই বললাম যে তুমি নুন দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত চটকে খেয়ে নাও, এতে শরীরটাও ভালো থাকবে, পেটটাও ভরা থাকবে। অনেক সময় পেটটা খালি থাকলে পেটেরও একটু প্রবলেম হয়। তাই দিয়েছি, ঝোলও বসিয়ে দিয়েছি। আমিও ভাবছি একটু ভাত খেয়ে নিই, বুঝেছো, আলু সেদ্ধ দিয়ে। ও ভাত খাচ্ছে, আমিও একটু ভাত খেয়ে নিই। খাও তো, চিন্তা করছো কেন শরীর নিয়ে? তাহলে নুন হয়েছে? নুন হয়েছে?
একটু দিলে ভালো।
চলো ঝোলও আমার হয়ে এসছে। কি গরম, আলু সিদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই।
একটা ভালো আম দেবে?
হ্যাঁ কাকে? ও হ্যাঁ হ্যাঁ দেবো, আমি ভয় পেয়ে গেছি বুঝেছো।
ওষুধ কি নিয়ে যাবে? আর খাবে না দুপুরে ভাত খাওয়ার পরে? ঠিক আছে।
খেয়ে নেবো।
হ্যাঁ
জল খেতে খেতে কথা বলতে পারবে? একশো টাকা
না না, আমি সেটা বলছি না, আমি বলছি ওষুধটা কি আর নিয়ে যাবে?
নিয়ে চলে।
সাবধানে যাবে। সকালে কেচে সব মেলে দিয়েছি, আবার সেগুলো শুকোতে দিয়ে দিয়েছি। আস্তে চালাবে গাড়ি, সব শুকিয়েও গেল জামা কাপড়। চলো এবার বাবুকে খেতে দিয়ে দিই।
ও ম্যাম, কি বানিয়েছো ভাই? ভালো খাবার তো? নাহলে খাবো না।
ভালো না হলে খাবো না, ভালো না হলে খাবো না। চলো কথা শুনছো? বলছে কি রান্না করেছো, ভালো না হলে খাবো না। শুনছো? স্পর্ধা দেখছো? চলো। কেন এবার কেন ভালো খাবার বলে? ভালো হয়েছে শোন,
একটু লেবু ভালো।
শোভামি শুধু যদি ইংলিশ টু নেয়, ইংলিশ ওয়ান কে নেয়?
English two R
হ্যাঁ
English two R M S C.
Shobha miss. দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া সেরকম একটা করিনি জানো তো। আজকে খাওয়া দাওয়া করিনি বলতে আজকে একটু ফ্রিজে নিমকি ছিল, সেই অক্ষয় তৃতীয়ায় বাবা পেয়েছিল প্যাকেটগুলো, ওই নিমকি ছিল, ওই নিমকি দিয়ে চা দিয়ে খেয়ে দুপুরবেলাটা চালিয়ে দিয়েছি। যাই হোক, এখনও খিদে পাইনি, খিদে পেলে পরে দেখা যাবে। আর এই দেখো সামনেই রয়েছে ring light, এখন একটু রিলস করছিলাম। তা যাই হোক, রিং লাইটটা না এত ডিস্টার্ব করছে, ওর মনটা একটু খারাপ হয়ে গেল। রিং লাইটটা দেখো মানে কেমন যেন একটা করছে, মানে ঘাড় উল্টে উল্টে দেখো, দাঁড়া দেখাচ্ছি তোমাদের, এটা বন্ধ করি। এই দেখো ঘাড় উল্টে উল্টে না রিং লাইটটা কেমন পড়ে যাচ্ছে। কি যে করি না, মনটা এত খারাপ হয়ে যাচ্ছে। ছেলে বলছে তুমি মাম্মা করতে পারছো না, আমি ঠিকই করে করছি, আমি কি আমার জিনিসটা যত্ন করে করবো না বলো? কিন্তু তাতেও যে ও কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না, ভগবান জানে। তো যাই হোক চলো এবার মানে আরও কটা রিলস করতাম, কিন্তু এইটার জন্য কিছুই করতে পারছি না সেরকম। কটা ফেসবুকে দিলাম আর একটা ইউটিউবের জন্য করলাম, কিন্তু আরও কটা করলে ভালো হতো, কিন্তু হলো না। চলো রাখি, আবার সন্ধ্যেবেলা বা বিকেলবেলা যখনই হোক তোমাদের দেখা। এখন একটু শোবো, ভালো লাগছে না আর। হ্যাঁ,
বললে তো।
সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম বাবুর কটা জিনিস কিনতে, আর এই যে একটা চার্ট পেপার, আর কি আনলাম বাবু, একটা প্রিন্ট আউট করলাম, আর এই একটা পেন। দোকানে গেলেই একটা করে পেন এনে দিই। আমার নিজেরও খুব পেনের শখ ছিল, আর আমার প্রচণ্ড পেনের শখ ছিল, আমি নিজের টিফিনের পয়সা জমিয়ে জমিয়েও আমি পেন কিনতাম, তা ওর জন্য একটা করে পেন এনে দিই। এখন নটা বাজে, এখন আমি ঠাকুর দিইনি, সন্ধে দিইনি। তা চলো, আর আজকে রাত্রিরে ভাত, ভাতও বসাবো, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেল, রনিরও আসার সময় হয়ে গেল। চলো খাবার সময় আবার কথা বলবো, ওকে? চলো চলো, রাত্রির বাবু টিভিটা একটু কমা, রাত্রির হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। আর এখন একটু গা ধুলাম, এক তো বাবুও গা ধুলো, আর রনি তো কাজ থেকে এসে গা ধোয়ে, আমিও একটু ধুয়ে নিলাম। আবার সেই গরম শুরু হয়ে গেছে, ভালো লাগছে না আর, পারা যাচ্ছে না। তো চলো এবার ওদের খেতে দিই। আর আজকে রাত্রিরে রুটি নয়, আজকে ভাত। চলো খেতে দিয়ে দিই, পৌনে এগারোটা বাজে। ওদেরকে খেতে দিয়ে দিয়েছি মাছের ঝোল আর ভাত, আর আমি এর মধ্যে ভাত নিয়ে নেবো, নিয়ে নিই এখনো। খাক, খুব গরম না বাবু, ওই হাতাটা নিয়ে যদি মাখতে একটু সরে আয়, একটু সরে আয়।
নিয়ে নাও।
চলো আমিও ভাত খেয়ে নেবো একসাথে, ওদের সাথে খেতে বসে যাব। তা ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। খেয়ে দিয়েই শুয়ে পড়ি, অর্ধেক দিন ভিডিও আমি শেষ করতে ভুলে যাই, এ আমার একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তা যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.